আর হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়ে দেওয়ার পরে বলেছিলেন, যেখানে মন লাগে সেখানে ঘুরো, যে গাছের ফল খাওয়ার ইচ্ছা জাগে সে গাছের ফল খাও, কিন্তু এই মোটা গাছটার তলাতে তোমরা দুজন যেও না, ফল খাওয়া দূরের কথা। পনেরো দিন গত হলো না, আদম আর হাওয়া চলে গেল ঘুরতে ঘুরতে ওই গাছের তলায়। আর মা হাওয়া সব নুইয়ে নুইয়ে আছে লাল লাল ফলগুলো, হাতের নাগালে ফল, এমনি করে একটা পেড়ে, তারপরে ওকে ফেড়ে জিভাতে দিয়ে খাট্টা না মিথ্যা একটু টেস্ট করে দেখলো। আর দেখার পরে নিজে নিজে বলছে স্বামীকে, স্বামীজি আল্লাহ তো খেতে মানা করেছে, খাইও না, খালি জিভাতে দিয়ে দেখো ফলটা মিঠা না তিতা, কত সেন্ট করছে। আমি দেখলাম তো ফলটা টক মিষ্টি টক মিষ্টি আছে। হযরত আদম বুঝতে পারলেন না, বিবির কথায় পড়ে উনিও জিভাতে এমনি করে দিয়ে বললেন, বলছে হ্যাঁ রে, একটু টক টক ভাব আছে আর মিষ্টি মিষ্টি ভাব আছে, ভালো সুস্বাদু ফল। আল্লাহ তাআলা সূরা আরাফের ভেতরে বলছেন, এই তোদেরকে কি বলেছিলাম, লা তাকরাবা হাযিহি শাজারাতা, সারা জান্নাত ঘুরে বেড়াও কিন্তু এই বড় গাছটার তলায় যাবে না, ফল খাওয়া দূরের কথা। তোমরা দুজন গাছের তলায় গেলে আবার একটা ফলকে পেড়ে তাকে ভেঙে দিয়ে তার টেস্টটাকে তোমরা জিভাতে দিয়ে চেখে দিলে। যখন এত বড় অপরাধ হলো, আল্লাহ তাআলা বলছেন তোমরা হলে আসামি, আমার নিষেধকে তোমরা মানোনি। নিষেধ কি নিষেধ করেছিলাম? গাছের গোড়ায় যেও না, না। এটা কি? এটা নিষেধ নয়? নিষেধ, নিষেধ থেকে দূরে থাকতে হবে। বুঝতে যদি না পারেন আঙুলে গুনেন। মদ খাওয়া চলবে না, সুদ খাওয়া চলবে না, ব্যভিচার করা চলবে না, পরনিন্দা করা চলবে না, ডাকাতি করা চলবে না, রাহাজানি করা চলবে না, বেপরদা হওয়া চলবে না, মা বাবার সঙ্গে নাফরমানি করা চলবে না। এগুলো ছেড়ে রাখতে হবে, এগুলো বর্জন করতে হবে। কেউ যদি একটা বর্জনকে না মানে, অর্থাৎ নিষেধকে নিষেধ বলে মানল না, তা আদম যখন নিষেধকে নিষেধ বলে মানেনি, তখন আল্লাহর উপরে আযাব, আল্লাহর উপরে আযাব পাঠিয়ে দিয়েছেন। কি আযাব এলো? এক মিনিটের ভেতরে আদম এবং হাওয়ার গা থেকে জান্নাতি পোশাকগুলো সব খসে খসে জমিনে পড়ে গেল। মায়ের পেট থেকে যেমন বাচ্চা ভূমিষ্ঠ হয়, ওর গায়ে এক ইঞ্চি কাপড় থাকে না, পুরো নাঙ্গা পয়দা হয়, ওই রকম ষাট গজ হাত লম্বা, কত লম্বা বললাম? ষাট গজ হাত লম্বা আদম এবং তার স্ত্রী অতটাই ষাট গজ হাত লম্বা। পূর্ণাঙ্গ দুটা বেটা ছেলে এবং বেটি ছেলে, তাদের গা থেকে আড়াইশো তিনশো চারশো মিটার কাপড় যা ছিল সব খুলে জমিনে পড়ে গেল এবং তারা দুজন নাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, দুজনের গায়ে কাপড় নাই। আল্লাহ সবই জানেন। কাছেখানে যে খালি জিজ্ঞেস করে বলছেন, কি ব্যাপার, তোমাকে দামি দামি কাপড় গুলাকে ঘরে থুয়ে এখানে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কাপড় কি যায়?
দুজনে খালি খেপার মতন দেখছে ছিঁড়ে ছিঁড়ে কাপড়গুলোর দিকে। বলছে আল্লাহ পড়ে আছে, তাহলে পড়ে গেছে আল্লাহ, পড়ে গেল, খুলে পড়ে গেল নাকি? ওই যে সব টুকরা টুকরা হয়ে গা থেকে নেমে গেল, কিচ্ছু বুঝতে পারলাম না মালিক। তখন আল্লাহ তাআলা বলছেন মিঠা করে আলাম আনহা কুমা আনতিল কুমা সাজারাতে, রে খেপা, আরে পাগলি, তোরা দুজনকে কি আমি পনেরো দিন আগে বারণ করে দিইনি, নিষেধ করিনি গাছের তলায় যাবি না রে, বারণ করেছিলাম না করি নাই? তখন দুজন বুঝতে পেরেছে, হলো রে পাগলি কি করেছিলি, আল্লাহ নিষেধ করেছে, এটা হলো নিষেধ, নিষেধকে নিষেধ হিসাবে মেনে নিতে হবে, না মানতে গেলে আসামি হবে, আর আসামি হয়েছি আমরা দুজন, এই জন্য গা থেকে জান্নাতি পোশাক নেমে গেছে। কি করবে, পাপি যে হয়ে গেলি রে। আল্লাহ তাআলা চলে এলেন ওখান থেকে, থাক ন্যাংটা হয়ে। সাথে সাথে মাথাতে বুদ্ধি গুলাইল, সেগুন গাছের বড় বড় পাতাকে পেড়ে একটাকে আর একটার সঙ্গে জোড় দিয়ে, হযরত আদম যেমন আন্ডার প্যান্ট পরে থাকে মানুষ কুল মারার টাইমে, ওরকম আন্ডার প্যান্ট বানিয়ে খালি সতরটাকে ঢেকেছে। মা হাওয়া ওরকম তিন চারটা সেগুনের পাতাকে জোড় দিয়ে নিজের সরমগাহ আর বুকের সামনে ঢেকে রেখেছে, কোন রকম করে তো একটা ইজ্জতটাকে ঢাকি। আল্লাহ তাআলা ওখান থেকে চলে গেলেন। এরা দুজন লাগলো আল্লাহ তাআলাকে কাছে দোয়া করে কাঁদতে। কি করে দোয়া করলো? যতটি বুড়া বাবজিকে জানা আছে, মরার আগে এই দোয়াটাকে দিনে যদি পঁচিশ বার করে পড়তে পারেন তো খুব ভালো কাজ হবে। আর যারা জোয়ান ছেলেপিলে আছেন কমসে কম দুবার চারবার করে যদি পড়েন তো আল্লাহ তাআলা আপনার গায়ে পাপ রাখবে না, গুনাহ খাতা রাখবে না। দোয়াটা অত্যন্ত পরিচিত এবং ফেমাস। আর আমার মনে হয়, আমি তো ভালো করে চিনি না এই গ্রামের বেটি ছেলেকে, অন্যান্য গ্রামে আমি জানি যে বেটা ছেলের থেকে বেটি ছেলেরা একটু পরহেজগার বেশি হয়। এই গ্রামের মেয়েরাও যদি পরহেজগার হয় পুরুষদের তুলনায়, তাহলে এই দোয়াটা ওরা সবাই জানে, আপনারাও মনে হয় জানেন। কি বলে দোয়া করেছিল আদম আর হাওয়া? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কত যে কাঁদলো, কত দিন যে কাঁদলো, কয় সপ্তাহ যে কাঁদলো, কয় মাস যে কাঁদলো, কয় ফোঁটা পানি চোখ থেকে বের করলো, কিচ্ছু গুনে দিতে পারা যাবে না। সারা সারা দিন আর সারা সারা রাত মিয়ার বিবি একই কথা, রব্বানা জালামনা, ওখানে যাই রব্বানা জালামনা, ওখানে যাই রব্বানা জালামনা। যখন এরকম করে পায়ে পড়তে লাগলো আল্লাহ রব্বুল আলামিনের আর কাঁদতে লাগলো, তখন রব্বুল আলামিন বলছেন, আদম রে আর হাওয়া রে, তোরা পাপ করার পরে যখন ভুল স্বীকার করলি তখন যা তোদেরকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু জান্নাতে রাখবো না।
আল্লাহ মাপ দিল, কিন্তু বলছে জান্নাতে থো না। একই ডেটে তিনজনকে আল্লাহ তাআলা সাত আসমানের উপর থেকে জমিনে নামিয়ে দিয়েছেন। কে কে তিনটা? ইবলিশ শয়তান, আদম আলাইহিস সালাম এবং তার বিবি হাওয়া, তিনজন এসেছে। যতটি আশুটোলা কাহালার লোক আছো, ওরে দাদারা, জ্ঞানের দরজা খুললো না খুললো না? যে আল্লাহর কানুন হলো দুই প্রকার, আদেশকে যদি অমান্য করো তাও আল্লাহ নারাজ হবে, আর নিষেধকে যদি অগ্রাহ্য করো তাও আল্লাহ নারাজ হবে, আর দুজনের উপরে আল্লাহর আযাব পড়বে। তার চরম নিদর্শন হলো কে? এই তিনজন। এটা হলো ইবলিস, আর এটা হলো আদম, আর এটা হলো হাওয়া। এরা জান্নাতের সুখকে ফেলে দিয়ে দুনিয়াতে এসেছিল। আমাদের দেশে এত বড় জুমা মসজিদ কাহালা গাঁয়ে, তো ফজরতে বারোটা লোক হয়, আর এত সুন্দর ঠাট বাট করে মসজিদ বানিয়েছেন, মসজিদ খান দেখে কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সহি কথা বলছি যে যদি ফজরের টাইমে বারোটা নমাজি হয়, তো বাদ বাকি লোকটি কি সেই টাইমটাতে গায়ে থাকে না, সব দিল্লি চলে যায় না বাড়িতে বাড়িতে শুয়ে থাকে? আপনি জবাব কি দিবেন? সবটি বাড়িতে শুয়ে থাকে। তো সবটি যে বাড়িতে শুয়ে থাকলো আর মসজিদ বিরান করে থাকলো, তাহলে এই লোকটি কি আল্লাহর নমাজ কায়েম করো এই বিধানটাকে মেনেছে? মানে নেই। যদি না মানে মেনে থাকে, তাহলে আপনি এতক্ষণ ধরে ওয়াজ শুনলেন, সেই মূলে বলছি, ওই লোকটি ফজরের টাইমে যে শুয়েছিল বাড়িতে, তারা আসামি না আসামি নয়? আসামি। ওরা যদি আসামি হয় তো আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেওয়া আল্লাহর উপরে দায়িত্ব আছে এবং আল্লাহর হক আছে, দিবেন। এটা কথা যদি আপনি মানেন, আপনাকে ফয়সালা দিতে বলছি, এদের শাস্তি কি হওয়া দরকার। আমি ধার্য করে দিতে পারবো না, আপনাকে শুধু একটা ইশারা দিচ্ছি। একটা সিজদাকে হজম করেছিল ইবলিশ শয়তান, তার জন্য ওর কপালে পড়ে গেল জুতা আর ঝাঁটা। আর আপনি কতটি আকাম করলেন? দিনে রাতে বারো রাকাত হলো সুন্নাতে মুআক্কাদা, আর সতেরো রাকাত হলো ফরজ। তো সতেরো আর বারোতে কয় রাকাত হলো ভাই? উনত্রিশ রাকাত। আর আহলে হাদিসদের কাছে অন্তত বেতরের নামাজ কয় রাকাত? এক রাকাত। তাহলে টোটাল কত রাকাত হলো? তিরিশ রাকাত। তো দিনে আর রাতে আমাকে তিরিশ রাকাত নামাজ পড়তে হয়। তো তিরিশ রাকাত রাকাত নামাজে কয়টা সিজদা হয়? ষাটটা সিজদা হয়। ইবলিশ ছেড়েছিল একটা সিজদা, তার কারণে কপালে পড়ে গেল জুতা। আর যেই লোকটা ষাটখানা সিজদাকে ছেড়ে দিল তার কপালে কি পড়বে? আপনি কাগজ লেনলে আমাকে লিখে দেন।
আমি কেমন করে বলবো যে এর কপালে কি পড়বে? জুতা তো ইংলিশ নিয়ে নিয়েছে, ঝাঁটা তো ইংলিশ নিয়ে নিয়েছে, এর কপালে কি পড়বে? আল্লাহ মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলবে মনের জ্বালা রে, ভুলবে মনের জ্বালা। আমার মনের হিসেব কর কষে, পায়েতে লাগাও রসা, হায় রে মানুষের মিটিল না আশা, মানুষের মিটিল না আশা। রব্বুল আলামিনের নবী বলছেন, যখন গায়ে আজান হয়, কাহালা বলেন, আশুটোলা বলেন, রতুয়া বলেন, ভাদু বলেন, শামসি বলেন, পশ্চিমবাংলা বলেন, গুজরাট, তামিলনাড়ু, যেখানে যেখানে আজান পড়ে, আজানের পরে পরে আল্লাহ তাআলা ওই জায়গাতে একটা ফেরেশতা পাঠান। ফেরেশতাটা কি করে? গায়ে।